আচ্ছা, আপনি যেটা বলতেছিলেন যে তোজাম্মেল যদি নমিনেশন পায় তাহলে ওইটা একটু কাছে নিয়ে কথা বলবেন।
জি,
মানে নমিনেশন যদি পায় তাহলে এই এলাকার উন্নতি হবে।
উন্নত হবে, গরিবের বন্ধু তোজাম্মেল হক তোজা গরিবের বন্ধু।
তোজাম্মেল হক।
40 বছর ধরে খুব পরিশ্রম করতেছে তোজাম্মেল হক তোজা, গরিবের বন্ধু। এলাকায় উন্নত মান হবে, ও খাওয়ার জন্য কিছুই করবে না, ও গরিবকে দেখার জন্য চেষ্টায় থাকবে। লাইন ঘাট, নদী ভাঙ্গাই এলাকা সব কিছু দেখবে। ঘিওর দৌলতপুর,
মানিকগঞ্জ।
ঘিওর দৌলতপুর মানিকগঞ্জ জেলা একটা ছেলে গরিবের বন্ধু, সে মনোনয়নের জন্য আশা করে আছে, ওই সাথে আমরাও আছি। আশাটা জানি পূরণ হয়, ধানের শীষ মার্কায় মনোনয়ন চাই।
তোজাম্মেল হক তোজার আমি আসলে আমাদের বাড়ি এখানে না, তোজাম্মেলের এলাকায় না, আমার বাড়িটা অনেক বাহিরে।
তোজাম্মেল হক তোজা।
আমি এই এলাকায় কিছুদিনের জন্য ঘোরার জন্য এসেছিলাম। তো আমি যেখানেই যাই সেখানেই মানে
চাষিরাও
তোজাম্মেল হক তুজার আলাপ শুনি যেখানেই যাই।
মা খালারাও
মানে আসলে আমি তাকে ভালো করে চিনিও না। তোজাম্মেল হক তোজা, যাই হোক, আমি তারে হয়তো কিছুদিনের মধ্যে আমি তার সাথে দেখা করব, আমি তাকে মনটা ভরে দেখব। আসলেও সে শুনছি গরিবের বন্ধু, এমন কোনো গরিব মানুষ নাই তার কথা বলে নাই, ঠিক আছে, যে তোজাম্মেল আমাকে ওইটা দিছে, তোজাম্মেল আমাকে এইটা দিছে।
রাস্তার পাগলরাও হয়ে ভালোবাসে।
রাস্তার পাগলও তাকে ভালোবাসে, তোজাম্মেল হক তুজাকে। মানে যাই হোক, আমি সরকারের কাছে আবেদন করিতেছি এই ভালো মানুষটারে নমিনেশনের ব্যবস্থা করে দিবেন। আচ্ছা, তাহলে আর কিছু বলবেন? আর কিছু বলবেন চাচি তোজাম্মেল হক তুজার ব্যাপারে?
তোজাম্মেল হক তোজা হইলে নদী ভাঙ্গা এলাকা সব সাইডে ফেলাইব। এই যে কত মানুষের জমি জমা ভাঙ্গে যাইতেছে, কত অসহায়, হাসপাতাল নাই, রাস্তাঘাট নাই, নৌকাদন গিরানের কোনো কায়দা নাই। এই তোজাম্মেল হক তোজা সব কিছু করবে।
আচ্ছা, যাই হোক চাচি, তো ভালো থাকবেন, চলে যাইতেছি, ঠিক আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আল্লাহ ভরসা।
ওয়া বারাকাতুহু।